নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, স্যারে খেয়ে অফিসে চলে গেছে, তার টিফিনও গুছাইয়া দিছি। তারপর আমি হাঁটতে বেরোচ্ছি, দাদাও আমার সাথে আসছে। দাদা অনেক হাঁটে, তা উনি আমাকে জোর করে এটা ওটা বলতে বলতে কথা বলতে বলতে মাছ বাজারে নিয়ে আসছে। আমার মাছ বাজার একদমই ভালো লাগে না গন্ধের কারণে, কিন্তু এখানে এসে মনটা না ভরে গেল, এত সুন্দর লাগলো চারিদিকে। সবে মাত্র বাজে সাতটা, শুধু মাছ এখন আসতেছে, অত পরিমাণে ক্রেতা নেই, কিন্তু মাছ আসতেছে। মাছগুলো যেটা দেখি সেটাই ভালো লাগে, মনে হয় সব বাড়িতে নিয়ে যাই। আমরা তো যদি অনেক বেশি মানুষ থাকতাম তাহলে বেশি বেশি মাছ কিনতো। আমার মাছ কাটতে রান্না করতে খুব ভালো লাগে, আমি মাছ খেতেও বেশি পছন্দ করি, এমন না যে আমি খাই না। তো দাদা দাদার পছন্দ মতো মাছ নেবে। দাদা মূলত আমাদের বাড়ি আসলে উনি ইচ্ছা মতো বাজার করে। দাদা এবং দিদি দুজনে বাজার করলে আমার না ভয় লাগে যে না জানি কতগুলি কিনে আনবে এনারা। তারপর আসলো সবজি বাজারে, মাছ জানে আর নেওয়া হয়ে গেছে, ওনার পছন্দ মতো সামুদ্রিক মাছ নিছে। আর সবজি বাজার থেকে তেমন কিছু নিতে বারণ করতেছি, কারণ সব সবজি আমার আছে। এই তো চলে আসছি বাড়িতে, খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে আগে মাছ কাটতে বসছি। দাদার ফেভারেট লোটে মাছ, শুধু দাদার না মামনিরও খুব পছন্দ। মামনি একটা মাছই সব থেকে বেশি ভক্তি করে খায়, তার মন প্রাণ সব দিয়ে। আমার শুধু ওর কথা মনে পড়তেছে শুধু এই লোটে মাছটা দেখে। আর এই সামুদ্রিক মাছটার নাম কি যে ভুলে গেছি এখন, তো এটাও নিয়ে আসছে। দাদা বলতেছে এই মাছটা খেতে নাকি খুব ভালো লাগে, দাদার খুব ফেভারিট মাছ। কিন্তু এটা ফ্রাই করার সময় না অনেকটা ইলিশ ইলিশ একটা গন্ধ আসতেছে। আচ্ছা যাই হোক, যেহেতু এটা খেতে ভালো লাগে দাদা বলল একবার ট্রাই করে দেখি। যদি এটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না হতো তাহলে হয়তো অন্যরকম একটু স্বাদ আসতো। আমি পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করব। এইখানে আমি রান্না করব লোটে মাছের ঝুরি ভাজা। আমি এর আগে একবার রান্না করছিলাম, তখন দাদা খুবই পছন্দ করছিল, তো এইবার আবার করব। আর এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি রান্না করতেছি। সব রান্নাই কিন্তু ঝাল ছাড়া। এই তো মাছের ঝাল, এটাতে মাছের ঝাল বলা যাবে না, ঝোলই বলতে হবে। আমি একটু কাঁচামরিচ শেষে দিয়ে দিতেছি, এটাও জিরে বাটা দিয়ে রান্না করছি। আর এই হচ্ছে লোটে মাছের ঝুরি ভাজা রেডি। অন্য একটা দিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আজকে যেহেতু তাড়াহুড়া লাগছে। দাদা তো দাদার টাইম মতো খাবে, এদিকে আমার আর যমুনার ক্ষুধায় পেটটা একেবারে পেটের সূচকগুলো সব মরে যাচ্ছে, কিছুই করার নাই, কারণ দাদা টাইম না হলে খাবে না। আর যেহেতু উনি আসছে বাড়িতে, ওনাকে রেখে বলুন খাওয়া যায়। আর এই আর এইখানে আমি বসাইয়া দিছি একটু কাসকি মাছ দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করব। এটা দাদাও খুব পছন্দ করে, আর আমার শাশুড়ি মা তো সব থেকে বেশি পছন্দ করে। তো সবার জন্যই তো করতেছি। আর মায়ের জন্য লোটে মাছটা ভর্তা করব, মা এত ঝুড়িটা ভালোবাসে না।
আজকে খুব ভালো রোদ্রু উঠছে অনেক দিন পর। এই যে যে বৃষ্টির একটা বাজে ই ছিল সেটা এখন নাই আর। তো উচিত ছিল আমার কিছু কাপড় চোপড় ধোয়া দরকার ছিল, সেগুলো আর ধোয়া হয় নাই। সকাল থেকেই তো দেখলেনই কী অবস্থা। সেই মাছ আনার পর কাটার পর আমি আবার রান্না করলাম। দাদা আর যমুনা এই মাত্র খাইলো। তা আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, কিন্তু কাঁচা আম আনছে স্যারে, আমি আম দিয়ে আবার মাছ দিয়ে টক রান্না করছি। তো অর্ধেকটা দিয়ে টক রান্না করছি আর অর্ধেকটা নিজেই ভর্তা করে আগে খেয়ে নিলাম। ওদের তো ভাত খাওয়া হয়েছে, আমি এখনও খাইনি। মাকে স্নান করাইছি, পূজা দেওয়াইছি, তা আমরাও খেয়ে ফেলবো একটার মধ্যে। এখন বাজে সাড়ে বারোটা। তো রান্নাঘর থেকে আসছি, এখানে ভালো বাতাস, একটু বসি আমি। এখন যাবো স্নান করতে। আবার ঘরটার একটু ঝাড় দিলাম, একটু মুছলাম। এত লোকজন আসে যায়, ময়লা হইয়া যায় তাড়াতাড়ি, তার জন্য আগে একটু ঝাড় দিয়া পরে মুছে নিছি। স্নান করে আসি, তারপর আবার কথা বলবো। প্রচণ্ড গরম লাগতেছে। অনেক তো খাওয়া দাওয়া রান্না বান্না হলো, তো এখন যাবো ঘুরু ঘুরু, মানে ঘুরতে যাচ্ছি। যমুনা আর দাদা আসলে আমার একটু ঘোরা হয়। সো আমি এই শাড়িটা বের করে নিয়েছি। এটা অনেক দিন আগে একবার পরছিলাম, এখন আর রিসেন্টলি পরা হয় না। শাড়িটা তো দামি বা হাইফাই না, খুব কম দামের মধ্যে, কিন্তু শাড়িটার কালার কম্বিনেশনটা খুব ভালো। চলো যেতে যেতে কথা হবে।
আসলে এই একটা হয়, যমুনা আর দাদা আসলে ঘোরাঘুরিটা ভালোই হয়। আর যমুনার টুকটাক যত কেনাকাটা থাকে সব শহর থেকে করে যায়, তো তার জন্য ও আসলে পারা দুই একবার বের হয় হয়, কিন্তু এবার আর বের হওয়া হয় নাই। দুই একবার, একদিনই বের হইলাম ওকে নিয়ে, আর দাদা যেহেতু আছে। তো দাদা আমাদের এখানে দাঁড়াইতে বলছে, দাদা একটু কাজের জন্য অন্য জায়গায় গেছে, কিন্তু এখানে না দাঁড়াই আছে আধা ঘন্টা যাব, দাদা আসতেছে না। হয়তো দাদা আন্ডারগ্রাউন্ডে আছে, তার জন্য দাদাকে ফোন দিচ্ছি, সেখানে নেটওয়ার্ক পেতেছে না, কথাও বলতে পারতেছি না। এই তো অনেকক্ষণ দাঁড়াইয়া থাকতে থাকতে পরে দাদা আসছে। এরপর আসছি আমরা নিউ মার্কেটের ভিতরে। নিউ মার্কেটে এসে একটা কিছু খুঁজতেছি আমরা। আমি যেহেতু এখানকার জানি না কোথায় কী আছে, আমি যেমন বাড়ি এবং ঢাকায় সহজে বুঝতে পারি অমুক জায়গায় গেলে এই জিনিসটা পাওয়া যায়, আমি সেই জায়গায় চলে যেতে পারি, কিন্তু এখানে আমার ঘুরে ঘুরে জিজ্ঞাসা করে করে জানতে হয়। তো যার জন্য আসছি, সম্ভবত নিউ মার্কেটে সেটা পেয়ে যাব। দেখি ঘুরে ঘুরে যদি পাই তাহলে তো ভালোই হলো, নতুবা আমাকে অনলাইনটা বেছে নিতে হবে। আমি চাইতেছিলাম না অনলাইন থেকে কিছু একটা নেই। তারপরে হচ্ছে যমুনা হচ্ছে এমনি হেঁটে সিঁড়ি বেয়ে উঠবে, ও একদমই ইলেকট্রিক সিঁড়িতে উঠতে পছন্দ করে না, দাদা জোর করে নিয়ে আসছে। আর আমি আসছি এই ফ্যানগুলো নেওয়ার জন্য। আমার ঘরে যে ফ্যান আছে, এই ফ্যান দেখে একজনের খুব পছন্দ হয়েছে, তার কথা হচ্ছে কি এনি how তাকে কিনে দিতেই হবে। তার জন্যই আমি আসছি, যেহেতু দাদা আসছে আর বেরও হয়েছি, এছাড়া আর অন্য সময় বের হওয়া হবে না। দাদাকে বলাতে দাদা এখানে নিয়ে আসতে, তার জন্য এখানে পাইছি, দেখি ভালো হইলে নেব।
আমরা তিনজনে আসছি নিউ মার্কেট।
একটা ফ্যান দেখা, একটা না কয়েকটা ফ্যান দেখার জন্য, বাচ্চাদের ফ্যান। আমার যে ছোটো ফ্যানটা আছে, একজন দেখে সে বলছে জোর কইরা বলছে আমার কিনে দিতে হবে, তার জন্য আসছে। আমরা তো আসছি ঘুরতে, বাস এই ফাঁকে এই কাজটা করে ফেললাম। আমি আগে যদি জানতাম এখানে আছে, আরও আগে নিয়ে যেতে পারতাম।
ঘুরতে ঘুরতে যমুনার ক্ষুধা লেগে গেছে, তাই নিচে আসছিলাম। এখানে পুরি খেলো যমুনা, আমি আর দাদা কিছুই খাইনি। তো যমুনার খাওয়া শেষ না হতে আমি চারপাশ থেকে শুধু পাখির আওয়াজ পাইতেছিলাম, তার জন্য দাদাকে নিয়ে এই পাশে আসছি।
এই যে
এত সুন্দর পাখিগুলো, একটা থেকে আরেকটা বেশি সুন্দর বলার মতো না।
জিজ্ঞান তো,
দাদা যেটাকে দেখতেছে দাদা সেটাকেই বলতেছে এটা টিয়া পাখি, যার ঠোঁটটা একটু বাঁকা। আসলে এগুলো হচ্ছে লাভ বার্ডস। আমার দেখতে এত ভালো লাগে, কিন্তু একটা কষ্ট হচ্ছে আমার খাঁচায় পালতে ভালো লাগে না। কিন্তু যারা পালে বাড়িতে তারা অবশ্যই অনেক যত্ন করে ওদেরকে পালে। আর যাই গৃহে থাকে, যে বাড়িতে থাকে, সে পাখি হোক, ইঁদুর হোক, বিড়াল হোক, কুকুর হোক, সে বাড়ির একটা অংশ হয়ে যায়।
হ্যাঁ টিয়া না তো, টিয়া না কি জানো, লাভবার্ড, লাভবার্ড
আমি শুধু দেখে দেখে আমার চোখের শান্তি নিতেছি। জানি না কারা ভালোবেসে এটা নেবে। আমি কোনোদিনও সাহস পাবো না বাড়ি নেওয়ার জন্য। প্রথমত মা অ্যালাউ করবে না, দ্বিতীয়ত আমিও নেব না, কারণ ওদের নিলে আলাদাভাবে টেক কেয়ার করতে হবে।
যাব না, দিবি কি না?
ও মা গো, দেখে প্রাণটা ভরে গেল।
ওয়াও,
উপরে সাদাগুলো দেখতে বেশ ভালো লাগলো, দারুণ। চারপাশে শুধু কিচির মিচির কিচির মিচির, কি বলবো।
নিলে জোড়া নিতে হয়। উফ, সাদাটা দারুণ লাগতেছে উপরে।
এখানে পাখি, মাছ সব কিছুরই ই আছে এখানে, খাবার দাবার, এদের ব্যবহৃত সব কিছু। ওইখান থেকে বের হয়েছি, এসে দেখি টাউন হলে বৃক্ষ মেলা হইতেছে। তো দাদাকে বললাম চলেন, আমাদের মূলত কথা ছিল আমরা ধর্মসাগর পাড়ে যাব। তো বৃক্ষ মেলা দেখে এদিকে ঢুকলাম যে দেখি কিছু কেনা যায় কিনা। আমি জানি না কিছু কিনতে পারবো কিনা, কিন্তু আমার একটু ফুল গাছ নেওয়ার আছে, সেটা দেখেই ঢুকলাম। দেখা যাক পছন্দসই হয় কিনা। ফুল গাছ তো আলাদা করে পছন্দ করার কিছু হয় না, মূলত এখন দেখতে হবে দরদাম করে। যখন ঢাকাতে ছিলাম তখন রিজনেবল প্রাইসে আমি অনেকবার গাছ কিনছি ছাদে লাগানোর জন্য। বড় না, ছোট ছোট গাছগুলো কি নিতাম বেশি।
ভালোই প্রাপ্তি হইল। আমি জানতাম না যে টাউন হলে ই হইতেছে বৃক্ষ মেলা। আইসি দেখি কি গাছ নিতে পারি। আমরা যেহেতু অন্য এক জায়গায় যাব, গাছ নাও নিতে পারি, দেখে গেলাম। স্যারকে নিয়ে আইসে আমি একটু গাছ নিয়ে যাব।
পছন্দ না হওয়ার মতো কিছুই নেই, সবগুলোকে পছন্দ হয়। কিন্তু একটা কথা আছে, এতটা দাম হাতে ছ্যাঁকা লাগতেছে, মনে হয় যেন ভিতরে ঢুকছি এরই ট্যাক্স দিতে হবে। এই আমের গাছগুলো দেখতেছিলাম, দাদা জিজ্ঞাসা করলো দাম কত। একটা আমের গাছের দাম বলল তিরিশ হাজার টাকা। তো আমি ভুল শুনলাম না ঠিক শুনলাম সেটার জন্য আমি আবার দাম করলাম, আমাকে বললো পনেরো হাজার টাকা। আর এই রঙ্গনা ফুলটা দেখে মনটা একেবারে জুড়িয়ে গেল আর চোখটা এখানে আটকে গেল। আমি একটু জিজ্ঞাসা করি এটা প্রাইস কত, দেখি এই দোকানের লোকজন কোথায় আছে।
আমের দিকে সবার আকর্ষণ, কিন্তু দামটা এত বেশি তার জন্য কেউ আর সাহস পাচ্ছে না, বিক্রি হচ্ছে না, গাছে অনেক ঝুলে আছে। এবার সে কথা বললাম রঙ্গনা ফুলের গাছের লোকের সাথে, উনি বলল এই গাছটা নাকি এক হাজার টাকা। এটা বলেন হয়, শুধু এটা না, এখানকার যত গাছ আছে সব গাছেরই এমন দাম। আমি চাইছিলাম একটা টগর ফুলের গাছ নেব, কিন্তু টগর ফুলের গাছটা পনেরোশো টাকা দাম চাইতেছে। বলুন এটা কি মার্জিত হলো? আমি জানি না এরা কি ইচ্ছা করে এরকম চাইলো নাকি আসলে এরকম দাম, বুঝতেই পারতেছি না। আর এখানে হাজারো ধরনের ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট অভাব নাই। আবার যদি কাঠের গাছ চাই সেগুলো আছে, সবই তো মনে চাইতেছে নিতে, কিন্তু এখানে যা অবস্থা। আর এইখানে দেখলাম স্টলগুলোকে সব ইনডোর প্লান্ট, দেখি যে কি ভালো লাগতেছে। এরা অনেক দূর দূর থেকে আসছে। হ্যাঁ, দাম একটু বেশি হওয়া ভালো, কিন্তু অতিরিক্তই হচ্ছে। ওদের লাভ রাখা আমরা যাতে নিতে পারি সেভাবে নোক। গাছ কিন্তু একটা অপছন্দ হয় নাই, শুধুমাত্র দামের কারণে সবগুলো এখন অপছন্দ হয়ে গেছে। দেখি স্যারকে একদিন বলবো যদি নিয়ে আসে। তার আবার এই সমস্ত গাছ গুছ কেনায় কোনো ইন্টারেস্ট নাই। হ্যাঁ, গাছ লাগাইলে পারা তার অনেক ভালো লাগে, সেটা টেক কেয়ার করে, কিন্তু সে নিজে কিছু লাগাবেও না এবং কিনবেও না। তো আমাদের আর কি সে কেনার হলো না, আমরা এখন বের হই। মনের দুঃখে এসে বেলপুরি খাইতেছি, যেহেতু গাছ কিনতে পারলাম না, দেখে তো অনেক পছন্দ হয়েছে।
আমরা এখন বাড়ির দিকে যাইতেছি। দাদা বলতেছে দাদা নাকি একটু শরীরটা খারাপ লাগতেছে গরমের কারণে হয়তো বা। ভালোই লাগলো বৃক্ষর মেলা দেখে। এখন বাড়ি যাই, রাতের আবার রান্না আছে, আগে আগে গেলে আমার একটু ভালোই হবে না। বাইরে তো বেরোইতে না খুবই ভালো লাগে, কিন্তু বাড়ি।
যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।